নাবালিকা ধর্ষণের ঘটনায় উত্তাল নিউটাউন যাত্রাগাছি বিবেকানন্দ পল্লী এলাকা। উত্তেজিত জনতা অভিযুক্ত ব্যক্তির বাড়ি ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখা স্থানীয়রা। গোটা ঘটনায় আটক অভিযুক্ত সঞ্জয় হালদার। পরিবারের অভিযোগ, যাত্রাগাছি বিবেকানন্দ পল্লী এলাকায় বাড়িতে যখন একা থাকতো 16 বছরের নাবালিকা, সেই সময় প্রতিবেশী কাকা সঞ্জয় হালদার মাঝে মধ্যেই ঘরে ঢুকে পড়তো। আজ মেয়েটি তার মায়ের কাছে জানায়, প্রতিবেশী কাকা সঞ্জয় হালদার বাড়িতে একা পেয়ে তাকে ধর্ষণ করে। এরপরই পরিবারের পক্ষ থেকে মেয়েটির মেডিকেল পরীক্ষা করা হয়। বিষয়টি জানাজানি হলে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আক্রমণ করে সঞ্জয় হালদারের বাড়িতে। বাড়ি ভাঙচুর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে নিউটাউন থানায় পুলিশ আসলে পুলিশকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখা স্থানীয়রা। অবশেষে ঘটনাস্থল থেকেই সঞ্জয় হালদারকে আটক করে পুলিশ।
আমরা যে যার মতন কাজে চলে যাই। আমার মেয়েটাকে একা পেয়ে একদিন ও ভোরবেলা এসে মুখটা চেপে ধরেছে। মুখটা চেপে ধরে ওর সঙ্গে একটা খারাপ ব্যবহার করেছে। আমরা এটা জানতে পেরেছি আজকে। ওকে থ্রেট দিয়েছে, ভয় দেখিয়েছে বারবার, ওকে অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেবে, আমাদেরকে মেরে ফেলবে। এটা যেদিন কারেক্টটা সেদিনকে তো করেছে, তারপরেও মাঝে মাঝে এসে ওকে এরকম থ্রেট দিয়ে গেছে।
Bureau report, United India News.